ACL ইনজুরিগুলো সাধারণত কত ধরনের হয়ে থাকে? আপনারা প্র্যাকটিস লাইফে কত ধরনের ACL ইনজুরি পেশেন্ট পেয়ে থাকেন?
জি হ্যাঁ, ACL ইনজুরির তো কমন লিগামেন্ট ইনজুরি, এটা আমরা জানি। এখন রুগীরা আমাদের প্রায়ই বিভিন্ন সময় চেম্বারে এসে বা এমআরআই রিপোর্ট দিয়ে জিজ্ঞেস করে, স্যার আমার রিপোর্টে লেখা এটা interstitial tear or complete tear না, পার্শিয়াল টিয়ার। সো আমরা এটা বিভিন্ন রকমভাবে ক্লাসিফাই করি। প্রথমে হচ্ছে আমরা ACL ইনজুরি কিন্তু একটা হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, আরেকটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড টুলস এমআরআই, আর রোগীর কিছু কমপ্লেন এবং ইনজুরির প্যাটার্ন, এগুলির ভিত্তি করে চিকিৎসার আগে কিন্তু ক্লাসিফাই করাটা জরুরি।
আচ্ছা, অবশ্যই।
সেক্ষেত্রে আমরা প্রথমেই যেটা করি সেটা হচ্ছে এক্সামিনেশন আছে। এটার মধ্যে কমন টেস্ট হচ্ছে অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট নামে একটা টেস্ট আছে, আর একটা ল্যাকম্যান টেস্ট। এটার উপর ভিত্তি করে আমরা এটা গ্রেডিং করি, আর এমআরআই এর রিপোর্টের ভিত্তি করে গ্রেডিং করি। সাধারণত যদি আমরা এই যে লিগামেন্টটা আমি আপনাকে একটা মডেল যদি দেখাই, যে এই যে ভিতরের দিকে এটা হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এটা পার্শিয়াল ছিঁড়ে যেতে পারে, মানে কিছু অংশ অ্যাকর্ডিং টু the percentage বলি, কারো 50%, কারো 75%, তাহলে আমরা এটা পার্শিয়াল ইনজুরি বলবো।
আচ্ছা, অর্থাৎ এটি যদি একটা দড়ির মতো হয় তাহলে কিছুটা অংশ তাহলে ছিঁড়ে গেল, পুরোটা ছিঁড়ে না।
দড়ির মতো, হ্যাঁ, কিছু অংশ লেগে থাকলো, কিছু অংশ ছিল, this partial. আর এটা এই যে দুই এন্ডে লাগানো, এই ফিমারে লাগানো, যদি এটা কমপ্লিট ছিঁড়ে যায় তখন এটা 100%, মানে কমপ্লিট টিয়ার।
আচ্ছা আচ্ছা
আর কিছু প্যাথোলজিক্যাল কারণে লিশন হইতে পারে, প্যাথোলজি লিশন যেমন আমরা কমনলি যেটা পাচ্ছি এখন mucoid degeneration of anterior cruciate ligament, সেক্ষেত্রে এটা পুরোপুরি ছিঁড়ে না, কারণ এটা তো আঘাত রিলেটেড না, ধীরে ধীরে ছিঁড়ে, সেক্ষেত্রে আমরা পার্শিয়াল টিয়ার পাই।
আচ্ছা আচ্ছা
সো এটা এই একটা এক্সামিনেশন যদি আমরা বলি যে আমাদের যখন টিবিয়াটা ধরে মানে সামনের দিকে টান দেই, যদি এটা 5 মিলিমিটার পর্যন্ত যায় তাহলে এটা পার্শিয়াল, 10 মিলিমিটার পর্যন্ত সামনে যায় তাহলেও পার্শিয়াল, আর মোর দেন 10 মিলিমিটার ডিসপ্লেস হলে কমপ্লিট।
আচ্ছা।
আর এমআরআই রিপোর্টে লেখা থাকে ইন্টারস্টিশিয়াল পার্শিয়াল টিয়ার, আর লেখা থাকে কমপ্লিট টিয়ার। সো এই দুইটা তাহলে আমাদের overall classification partial or complete tear.